আমরা যখন যাত্রা শুরু করেছিলাম তখন সূর্য মধ্য গগনে এবং তার আলোর ছোটায় আমরা ঘামতে শুরু করেছিলাম, রীতিমতো কিছুটা বিরক্ত হচ্ছিলাম। কিন্তু যখনই আমাদের পথ ক্রমশ এগিয়ে চলল, চারিদিকে দেখি কালো মেঘের ঘনিঘটা শুরু হলো। পুরো পরিবেশটা হঠাৎ করে এক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। টিপটিপ করে বৃষ্টি পড়তে শুরু করলো। টিপটিপ এই বৃষ্টির মধ্য দিয়ে আমাদের গাড়ি ছুটে চলল আমাদের গন্তব্যস্থলের দিকে। গ্রামের সেই রাস্তার মধ্য দিয়ে যখন আমরা ছুটে চলেছি এবং চারিদিকে যখন কালো মেঘ এবং ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই মুহূর্তটা কিন্তু বেশ ভালো রকমই আমরা উপভোগ করছিলাম। আমাদের গন্তব্য ছিল পোলবার অন্তর্গত mahanad কলীবাড়ী। 190 বছরের প্রাচীন পোলবার mahanad কলীবাড়ী। জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী 1830 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে আজও সুপ্রাচীন প্রথা মেনে এখানে পূজা হয়ে আসছে। mahanad কালীবাড়িতে মানত করলে তা নাকি পূর্ণ হয়, এমন ধারণা প্রচলিত। জমিদার কৃষ্ণচন্দ্রের ষষ্ঠ পুরুষেরা বর্তমানে এই মন্দিরের সেবায়েত। ভক্তদের বিশ্বাস, এই কালীবাড়িতে কোনো মানত করলে সেটা পূর্ণ হবেই, আর মানত পূর্ণ হলে তা বলি দেওয়া হয়। এছাড়া প্রতি অমাবস্যায় ছাগ বলি দেওয়া হয় এবং কালী পুজোতেও ছাগ বলি দেওয়ার রীতি আছে। পোলবার mahanad কলীবাড়ী নিয়ে অনেক ইতিহাস রয়েছে। জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী 1830 সালে mahanad ব্রহ্মময়ী দক্ষিণাকালীর প্রতিষ্ঠা করেছিলেন। শোনা যায়, মহানাদে যে নয় চূড়ার মন্দির তৈরি করেছিলেন, সেই মন্দির দেখেই নাকি রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দিরের কথা চিন্তা করেছিলেন। এই মন্দিরের উচ্চতা হচ্ছে 84 ফুট এবং মাঘ মাসে রটন্তী কালী পূজার সময় এটা প্রতিষ্ঠিত হয়েছিল বলে এই সময় বিশেষ উৎসব হয়। এরপরে আমরা উপস্থিত হয়েছিলাম মহানাদের অতি প্রাচীন শিব মন্দিরে, যেটি mahanad চৌমাথার কাছেই অবস্থিত। এই মন্দিরটি 2000 বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়, যার মূল কাঠামোটি গুরু গোরক্ষনাথজি নির্মাণ করেছিলেন এবং পরবর্তী সময়ে গুপ্ত রাজবংশের রাজা চন্দ্রকেতু এটিকে পুনর্নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি নির্মাণ করা হয় বলে মনে করা হয়। মন্দিরের একেবারে সম্মুখেই আছে একটি বড় নাট মন্দির, যেখানে প্রত্যেক বছর দুর্গাপূজা এবং বাসন্তী পূজা খুব সমারোহের সঙ্গে পালন করা হয়।
এই মন্দিরের একেবারে পাশেই আছে আরও একটি কালী মন্দির এবং প্রত্যেক বছর কালী পূজার দিন খুব সমারোহের সঙ্গে এখানে এই মন্দিরে পূজা করা হয়। মন্দিরের একেবারে পাশেই আছে একটি বড় বটগাছ এবং ভক্তরা তাদের মনোবাসনা পূর্ণ হলে তারা এখানে ডুরি বেঁধে যান। আমরা মন্দিরের চারিপাশ খুব সুন্দরভাবে দেখলাম এবং আপনারা যদি আসতে চান তাহলে আপনারা তারকেশ্বর থেকে হয়ে আপনারা বাসে করে যেতে পারেন, অথবা মেমারি বা পান্ডুয়া থেকেও আপনারা অটো বা টোটো ধরে আপনারা এই মহানাদে আসতে পারেন। আর চার চাকা বা দু চাকা নিয়ে আসলে আপনারা অবশ্যই মেমারি হয়ে বা তারকেশ্বর হয়ে দুই পথেই কিন্তু এখানে আসা যেতে পারে। তাই একদিন সময় করে অবশ্যই ঘুরে আসতে পারেন হুগলির এই প্রাচীন কিছু মন্দির, যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ।